নমস্কার বন্ধুরা, Gupta's Family নতুন একটি ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। তো বেশ কিছুদিন হলো আমি আমার মা বাবার কাছে এসেছি। তো বৃহস্পতিবার ছিল সেই দিন যেদিন আমি এই ব্লগটা শ্যুট করছিলাম। তো সকাল সকাল উঠেই দেখুন আমি এক কাপ গরম জল খাচ্ছি। গরম জলটা আমি বেশ কিছুদিন হলো খাওয়া শুরু করেছি সকালবেলায় খালি পেটে। আর মা এখানে ঠাকুরের পুজো করছে, যেহেতু লক্ষ্মী পুজো ছিল ওই জন্য চারিদিকে বাড়িতে আলপনাও দিয়েছিল। আর এখানে আমি একটু সকালে শসা আর নারকেল খাচ্ছিলাম, তাই আমার গোপালকেও সেটা দিয়ে দিয়েছিলাম। তখন আমার স্নান টান সব হয়ে গিয়েছিল। তো এই সমস্ত কিছু খাই, তারপরে আবার দেখা করছি।
মা কি রান্না করছো?
আজকে হয়তো হবে শাক ভাজা, উচ্ছে ভাজা, ভেন্ডি সেদ্ধ আর মাছের ডিম, মাছ এসব দিয়ে ঝাল হবে একটা।
আমার আচ্ছা, আমার পছন্দের পছন্দের সয়াবিনের তরকারি হয়েছে, এদিকে ভাত হচ্ছে, অনেক কিছু হবে।
আর সয়াবিন, মটর কলাই সয়াবিন তরকারি হবে। হ্যাঁ।
তো বৃহস্পতিবার বলে একটুখানি হালকার মধ্যে, বলো মা। বাবা ওখানে শুয়ে শুয়ে পেপার পড়ছে।
হুম, গরমটা
এখানে মাছের ডিম আর মাছের ঝাল, ভাত হচ্ছে এখানে।
আমি যখন ছোট ছিলাম জানেন, তখন থেকে আমার এই অভ্যাসটা, মা যাই রান্না করুক সবার প্রথমে আমি একটুখানি টেস্ট না করে দেখলে আমার মনটা কিছুতেই শান্তি হয় না। ওই জন্য আমার পছন্দের সয়াবিন মা রান্না করেছিল, তো সেটাই আমি এখন খাচ্ছিলাম আর বললাম খুব ভালো হয়েছে খেতে। দুপুরে ছিল এখানে কলমি শাক ভাজা, ছিল বরবটি আলু ভাজা, যেটা আমার খুব পছন্দের। এখানে মাছের ডিম দিয়ে পুঁই কুমড়োর তরকারি ছিল, এটা আমার আরেকটা পছন্দের মেনু। আর এখানে ছিল মাছের ঝোল আলু দিয়ে একদম পাতলা করে, যেটা আমি খুব ভালোবাসি খেতে। এছাড়া একটু শসা কেটেছিলাম। আর এখানে ছিল বেশ অনেকটা দই, তখন একটুখানি দই খেয়েছিলাম বলে আমি একটু অল্প করেই নিলাম। আর সয়াবিনের তরকারিটা ছিল রাতের জন্য। তো সন্ধেবেলায় বাবার সাথে এসেছিলাম আমি একটু বালেশ্বরতলা, একটুখানি কাজ ছিল বলে। ভাবলাম সেই দিন সকালে এসে তো মন্দিরের ভিডিওটা করেছি, তো আজ রাত্রিবেলায় লাইটগুলোর জন্য এত অপূর্ব লাগছিল মন্দিরটাকে দেখতে, তাই একটুখানি ভিডিও করলাম। আর এখানে একটুখানি ফুচকা খেতে চলে এলাম। আর এই সামনে হচ্ছিলো এই কড়াইয়ের টিকিয়া, যেটা আমি খুব ভালোবাসি খেতে। তো বাবাকে বললাম আমি পরে একটুখানি টিকিয়াও খাবো, কিন্তু বাবা আমাকে যাই হোক খেতে দিল না, বললো পেট খারাপ করবে। আর এখানে একটুখানি চানাচুর এনেছিলাম যেটা মায়ের জন্য, তো আমিও তাতে ভাগ বসিয়েছিলাম। আর এখানে আমার আর মায়ের পছন্দের আইসক্রিম ছিল। খানিকক্ষণ পর খেলাম একটু চা, যতই গরম পড়ুক চা তো আমার লাগবেই লাগবে। সকালের দিকে কিছু বড়ি দিয়েছিলাম, সেইগুলো এখন ছাড়িয়ে নেবো।
মা আর আমি দুজন মিলে বড়ি দিয়েছি, বেশিরভাগ বড়ি আমারই দেয়া। তো এখানে একটা ওড়নার উপরে দেওয়া হয়েছে, এটা আমার স্কুলের ওড়না। আর আগে টিনের ওপর সর্ষের তেল বুলিয়ে দেওয়া হতো, এখনও মা মাঝে মাঝে দেয়, সেটা অনেকগুলো থাকলে। এখানে খুব অল্প তো, তিনজনের মতন, ওই জন্য এখানে ওড়নার উপরেই দেওয়া হয়েছে। দেখি মা কেমন করে ছাড়াচ্ছ।
তো একটা করে ধরে সাবধানে ছাড়াবি, তুলে নিলেই ছাড়বে। এইরকম ওরকম নয়, একজন অন্যটা মনে এখন ছাড়াস না, এখন ছাড়াস, থাক থাক
এই রে ভেঙে গেল, দেখি দাঁড়া, এই যে এই দেখ কি সুন্দর দেখুন ছেড়েছে, ছেড়ে গেছে একটা একটা করে বড়ি। এরকম করে সবগুলো ছাড়িয়ে নেওয়া হবে।
থাক, আমি আসি।
যাই হোক, আমি শেষ পর্যন্ত সমস্ত বড়িগুলো অর্ধেকের বেশি ভেঙেছি আর অর্ধেক ছাড়িয়ে নিয়েছি। মা তো প্রচণ্ড খেপে গেছে আমার ওপর। তো আপনাদের এই ছোট্ট ব্লগটা কেমন লাগলো সবাই অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি। আর হ্যাঁ, সবাই অবশ্যই জানাবেন কাদের বাড়িতে এখনও বড়ি দেওয়ার রেওয়াজটা আছে। টাটা।